বেকার ছেলেকে কি বিয়ে করা যায়? কোন একটা বেকার ছেলেকে কি বিয়ে করবে?
দেখুন, বেকার ছেলেকে আজকালকার দিনে সত্যি কথা বেকার ছেলের সাথে কোনো মেয়ের বাবাই বিয়ে দিতে চায় না। সেটা আমার মেয়ে হলেও আমি দিতে চাইবো না।
না, করবে না মনে হয় কেউ।
করবে না। তুমি বেকার
আমার মতে করা উচিত, কারণ অনেক ছেলেরাই আছে যারা বেকার মেয়েদের অ্যাকসেপ্ট করে। তো মেয়েদেরও এখন যখন সবকিছু ইকুয়াল হচ্ছে, আমার মতে ইকুয়াল হওয়া উচিত। বাট যেহেতু রিয়েলিটিতে হয় না, সত্যি কথা বলতে হাতে গোনা একদমই একটা দুটো, তো আমার মতে দুজনেই কম বেশি হোক, দুজনেই ক্যাপাবল হও, যে যেটুকু পারো সেটাই বেটার।
যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, এর পরের লাইনটা কি?
কি তবচ্চু কি একটা, আমি মনে নেই।
দেখুন, বিয়ে তো এখন আমি অবধি করিনি, এই জন্য আমার ওইটা জানা নেই। যেটা সত্যি সেটা আমার মন্ত্রটা জানা নেই।
স্বস্তিকাকে পেলে কি গার্লফ্রেন্ড বা বউকে ছেড়ে দেবে?
এটা কোনো কথা না, তবে
না, আমি যদি দেবকে পাই তাহলে ছেড়ে দেবো।
আচ্ছা, আর বিয়ের পরে বউকে কত ঢপ দেবেন?
আপাতত ঢপ দেওয়ার পরিস্থিতি হয়নি, এক বছর তো হয়েছে।
বসন্ত কিন্তু এসে গেছে। এই বসন্তে কেউ করছে প্রেম, কেউ করছে বিয়ে, আবার সিঙ্গেলরা ওই বিয়ে বাড়িতে গিয়েই পকোড়া সাটাচ্ছে। এবারে বিয়ের পরে বসন্ত ভাব কি বজায় আছে, নাকি সিঙ্গেল লাইফটাই বেটার ছিল? কি বলছে কলকাতাবাসী? শালি বেশি প্রিয় নাকি বউ বেশি প্রিয়? আসুন দেখে নেওয়া যাক। বিয়ের পরে এই যে শাশুড়ি বৌমার মধ্যে যে একটা ঝামেলার ব্যাপার হয়, আপনার মা আর বউয়ের মধ্যে যখন ঝগড়া হয়, ঝামেলা হয়, আপনি তখন কার পক্ষ নিতে হয়?
আমি চুপচাপ থাকি।
সেটা সিচুয়েশন হিসাবে হবে।
বলে দিচ্ছে।
শাশুড়ি বৌমা নিজেরাই ঠিক করে নেবে সবকিছু যা করার।
আচ্ছা, আমি থার্ড পারসন থেকে আমি বেঁচে যাই।
হ্যাঁ, অত হেডেক নাই। তোমরা যেহেতু ঝামেলা করবে তোমরা নিজেরাই মিউচুয়াল করে নেবে বাস।
সেফ সাইড তোমরা বুঝে নাও।
সেফ সাইড কারোর কোনো সাইড নেবেন না?
কোনো সাইড না, তোমরা বুঝে না, থাকতে গেলে তো একটা তো একসাথে থাকতে দেখতে হয়, প্রবলেম একটু হয়, তো তোমরা বুঝে নাও, আমরা থাকবে তো তোমরা মোস্ট অফ the time তোমরাই টাইম স্পেন্ড করবে, আমি তো অফিস যাবো না।
আচ্ছা, বউ যদি রেগে যায়? এই যে বিয়েতে পণ নেওয়া হয়, পণ নিয়ে আপনার কি মতামত?
পণ নেওয়া একদম ঠিক না, আমি এক পয়সা নিই না।
আপনার নিজেরও তো দুটো মেয়ে আছে।
না, আমি এক নয় নিই, আমার মেয়েকে দিব বলে না, তবে সম্ভবত সাজিয়ে দিতে হবে, জিনিসপাতি দিতে হবে, এটা সেটা দিতে হবে। পণ নেওয়া বা দেওয়া পক্ষে দুটোই আমি সমর্থন।
একটা মেয়েকে যখন তার বাবা মা মানুষ করে বিয়ে দেয়, বিয়ে দেওয়ার সময় তার তো প্রচুর পরিমাণে জিনিস দেয়। বড় লোকের কথা আমি বাদ দিলাম, গরিব আনা মতে। এবারে যদি তার উপরে পণ চায়, তো সেই পণের একটা টাকা, জিনিসপত্রের একটা টাকা, প্লাস তার একটা সমাজের টাকা, এতগুলো মানে তাহলে এতগুলো যদি সব আমাকে দিতে হবে তাহলে তো আমার ওইভাবে দিয়ে লাভ নেই। ওই জন্য আমি পণের পক্ষপাতী নই।
পণ নেওয়াটা খুব বিরোধী। এবার স্বইচ্ছায় যদি কেউ কিছু দিয়ে দিল সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই এটা দিতে হবে জোর জুলুম, এগুলো খুব বাজে ব্যাপার, ভীষণ বাজে ব্যাপার। আমি এর ভুক্তভোগী।
আমি বাবা মা দেখে দিয়েছে, এবার সেই ব্যাপারটা নিয়ে আমি আমার শ্বশুর এসে বলেছিল কি লাগবে না লাগবে। আমি বললাম শুনুন একটা কথা বলে দিই, আমার যেটা না হলে না বিয়ে, আমাদের হিন্দু মতে একটা আংটি না দিলে বিয়ে হয় না, ওই আংটিটাই বাস, আর কিছু না। তাও আংটিটা ঠিক টাইম মতো আনতে পারিনি, আমি ঘাসের আংটি পরে বিয়ে করে নিয়েছি।
আচ্ছা।
নিয়ে আর আংটিও নেই।
কোনো বেকার ছেলেকে কি বিয়ে করা যায়?
অবভিয়াসলি বেকার ছেলের সাথে তো বাড়ির লোক কোনোভাবে বিয়ে দেবে না, তো আমাকে সেটা দেখতে হবে, সেরকম একজনকে খুঁজতে হবে যাতে আমাকে মানে বাড়ির লোক মেনে নেয়। তো বেকার ছেলেকে আমি চুজ করবো না।
বেকার ছেলেকে বিয়ে করতে তো কোনো অসুবিধা নেই। মানুষ তো মানুষ মেনলি মানে সৎ হওয়াটা যেমন দরকার, তেমন তার একটা মানে কোনো ছোটখাটো যেমনই হোক, প্রাইভেট হোক সরকারি হোক, কোনো একটা চাকরি করা দরকার। এবার পুরোপুরি বেকার হলে হয়তো ঠিক আছে, তাদের ফ্যামিলি চালাতে তো মানে কি বলবো, তার মধ্যে হয়তো বন্ডিং ভালো থাকলো, সব ভালো থাকলো, কিন্তু আলটিমেটলি যেগুলো মানে আমাদের একটা মানুষের তো হ্যাঁ একটা কিছু করতে হবে তাদের ফ্যামিলিটাকে আগে মানে করার জন্য।
কিছু একটা করতে হবে আর কি, কিছু একটা করতে হবে, ছোটখাটোই হোক আর কি।
তো ঠিক আছে।
আর বন্ডিংটা যদি খুব ভালো হয় তাহলে হয়তো আজ ছেলেটা কিছু করছে না, স্ট্রাগল করছে, দুদিন পর সে আরো বেটার জায়গায় যাবে, সেই ট্রাস্টটা থাকা ভীষণ দরকার।
হ্যাঁ।
সিঙ্গেল লাইফ বেটার নাকি ম্যারিড লাইফ বেটার?
সিঙ্গেল।
যেহেতু মানে বিবাহের এক্সপিরিয়েন্সটা হয়নি, তো অবভিয়াসলি এখন সিঙ্গেল লাইফ লিড করছি, তো ওটাই বেটার মনে হচ্ছে।
তো live in relationship টাই বেটার নাকি বিয়ে করে নেওয়াটাই উচিত?
লিভিংটা বেটার না, বিয়েটা বেটার।
বিয়েটা বেটার। শালি আর বউয়ের মধ্যে কে বেশি প্রিয়?
প্রিয় বেশি কি বলবো, শালি তো আমার মেয়ের থেকে 3 বছরের বড়, আমার হাতে মানুষ হয়ে গেছে, আমি ওকে কি করে বলবো?
এ বাবা! তাহলে দেখলেন তো স্বস্তিকাকে পেয়ে কে কে বউকে ছাড়তে রাজি হয়ে গেল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানান, আর এরকম আর কি কি ভিডিও আপনারা দেখতে চান সেটাও জানাতে ভুলবেন না। ভার্জিন মেয়েকে বিয়ে করবেন, মানে মেয়ের ভার্জিনটা কি বেশি ইম্পর্টেন্ট?
না সেটা না, সেটা আমি অত মানে এই বিষয়ে অত ভাবিনি আর কি মানে।